পিরোজপুর সদর উপজেলার ভাইজোড়ার বড়পোল নামক এলাকায় আগুনে পুড়ে গেছে ৩টি বসতঘর। এ ঘটনায় ৩০ লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি ক্ষতিগ্রস্ত ঘর মালিকদের। আজ সোমবার দুপুর ১২টার দিকে পিরোজপুর পৌর এলাকার ভাইজোড়া বড়পোল নামক এলাকায় জামালের বাড়িতে আগুনে ৩টি বসতঘর পুড়ে যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার দুপুর ১২টার দিকে পিরোজপুর পৌর এলাকার ভাইজোড়া বড়পোল নামক এলাকায় জামালের বাড়িতে আগুনের সূত্রপাত। মুহূর্তে আগুন পার্শ্ববর্তী কামাল ও পলাশের ঘরের ছড়িয়ে পড়ে। স্থানীয়রা ফায়ার সার্ভিসে খবর দিলে ফায়ার সার্ভিসের একটি ইউনিট প্রায় ১ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ফায়ার সার্ভিসের ধারণা, বৈদ্যুতিক শর্ট সার্কিটের মাধ্যমে আগুনের সূত্রপাত। ক্ষতিগ্রস্ত ঘর মালিকদের দাবি, আগুনে প্রায় ৩০ লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের কাছে গিয়ে তাৎক্ষণিক ৫,০০০ টাকা অর্থ সহায়তা প্রদান করেন পিরোজপুর পৌর মেয়র আলহাজ মোহাম্মদ হাবিবুর রহমান মালেক। এছাড়া অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের নতুন ঘর নির্মাণেও ব্যক্তিগতভাবে সহায়তা করবেন বলে আশ্বাস দিয়েছেন তিনি। Reporter, Presstimes24.com।